তোমাদের পাপা সকালবেলা ভাত খেতে চায় না জানো, জিনিস জায়গায় রাখবে, নাহলে পরে মনে করতে পারবে না ওখানটা ছিল না।
ওখানটাই ছিল।
নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বেশ ভালো আছি।
ভালো আছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি কিন্তু আজকে আমরা, তাই না? সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, বাসি কাজ হয়ে গেছে, বাসি কাপড় ছেড়ে নিয়েছি। আর এদিকে তোমাদের পাপা বই নিয়ে বসেও পড়েছে। এই দেখো, একটি করে বসো, কি করো। স্কুলে একটা চিঠি লিখতে দিয়েছে, সে চিঠিটা রাত্রেবেলা মুখস্থ করেছে, এখন আবার চিঠি লিখছে, মুখস্থ হচ্ছে না, কি করবে? যখন এক কাজ তখন করলে হবে, একটু আগে থেকে করতে হবে না, কে কাকে বোঝায়। এখন ও পড়তে বসেছে, ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আপাতত ভাত হচ্ছে। তোমাদের দাদাভাই বাজারে গেছে, দেখা যাক কী আনে, তারপর কাজ বাজ শুরু করছি। তা এখন থেকে দিনের শুরু হলো, তা তোমরাও আমার সঙ্গে থাকো, আমিও কাজ শুরু করে দিই, ঠিক আছে? চলো। তোমাদের দাদাভাই বাজার থেকে অবশেষে এসেছে। আর এই হচ্ছে আজকের সবজি। এদিকে রয়েছে কলমি শাক, আমার স্পেশাল হচ্ছে শাপলা, ওদিকে রয়েছে বেগুন, ওদিকে পুঁই শাক, আর এই যে ছোট্ট একটা বাঁধাকপি, কিছু টমেটো আর গাজর। বাঁধাকপি আর টমেটো আনাটার একটা কারণ আছে, তোমাদের ছোটো পাপা মোমো খেতে চেয়েছে। আর এইদিকে এনেছে লোটে মাছ আর পমফ্রেট মাছ। এই হচ্ছে আজকের বাজার। রান্না এই মাছ আজকে আর করব না, পরের দিন পরের দুটো দিন আমার ভালোভাবে হয়ে যাবে। আর আজকের জন্য কেটে নিয়েছি, এই যে পরিষ্কার করে নিয়েছি চিংড়ি মাছ, আর ওদিকে রয়েছে কাঠি কচু, আর এদিকে ভাত আমার হয়ে গেছে। তো চলো রান্না বসিয়ে দিই। প্রথমে দেখো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একটু বেশ বেশি করে চিংড়ি মাছটা দিয়েছি। আগে একদিন গাটি কচু রান্না করেছিলাম, সেদিনকে না একদম মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না। আর শরীর আর মন ভালো না থাকলে একটা জিনিস দেখবে বন্ধুরা, রান্নাও কিন্তু ভালো হয় না, তাই না? তা আজকে ভাবছি গাটি কচুর তরকারিটা একটু ভালো করেই করব। আর কি জানি মানে চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি আমি বেশ ভালো করতে পারি আর ভালো হয়ও সেটা। চিংড়ি মাছ দিয়ে আমার যে কোনো সবজি রান্না করতে বলবে আমি করে দেবো, আমার খুব ভালো লাগে। আর চিংড়ি মাছটা খেতেও ভালো লাগে, বিশেষ করে আমার ছেলের তো খুব প্রিয়, ওর চিংড়ি মাছ হলে কিচ্ছু চাই না, একদিকে চিংড়ি মাছ আর একদিকে শাক। এইদিকে দেখো গাটি কচুগুলো ভালো করে ভেজে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, টকবক করে জাল উঠলেই মাছগুলো দিয়ে দেবো।
তা টকবক করে জাল উঠে গেছে। আর এই যে লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কাগুলো না একটু বেটে দেবো। মানে তরকারিতে তো সবাই আমরা লঙ্কা চিড়ে দিই, কিন্তু মাঝে মধ্যে একটু তরকারিতে একটু লঙ্কাটা একটু বাটা দিয়ে দেখো, খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর গাটি কচু তরকারি যখন রান্না করি, মানে খুব কমই হয় আমি চিড়ে দিই লঙ্কাটা, বেশিরভাগ সময়টা আমি লঙ্কাটা একটু বেটে দিই, হালকা বেটে দিয়ে দিই। আর দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদাবাবু মানে তোমাদের দাদা ভাই এই শাপলাগুলো বেছে রাখছে, কারণ শাপলাগুলো বেছে রাখলে পরের দিন আমার কাজ করতেও সুবিধা হবে। আর শাপলাগুলো মানে শুকিয়ে যায় না, শুকিয়েও যাবে না, বেছে একবারে ফ্রিজে রেখে দেবো। এদিকে আমার তরকারি অর্ধেক হয়ে গেছে, এবার একটা ফোড়ন দেওয়ার পালা। রাঁধুনি আর জিরে ফোড়ন দিলাম। আর জিরেটা আগে ভেজে একটু তুলে নিয়েছিলাম, একটু হালকা করে বেটে এই যে দিয়ে দিচ্ছি, ব্যাস। আর একটু ঝোল মাখা মাখা করে টানিয়ে নেবো, সরি নামিয়ে নেব। আর এই যে তোমাদের ছোটো পাপার জন্য টিফিন তৈরি হচ্ছে, আগে করে নিয়েছি ম্যাগি। আর ম্যাগি করলে তার সঙ্গে ডিমের পোচ না দিলে বাবুর নাকি টিফিন কমপ্লিট হয় না। তো ডিমের পোচটা করে নিলাম। ওদিকে তরকারিও রেডি, রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। সকালের মতন রান্নাবান্না শেষ? না না, এখনও শেষ না, সবে তো টিফিন তৈরি হলো আর একটা তরকারি হয়েছে। এক তরকারির দিকে খাওয়া হয়, সঙ্গে কিছু করতে হবে, কি করব? সঙ্গে করে নিচ্ছি বেগুন ভাজা। এখন এই যে শীতকাল আসছে, গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, তাই না?
ফোন ধরছিস কেন? বই পেয়েছিস? কিরকম লাগে বলো? এই ব্রাশ এখানে নিচে পড়ে রয়েছে, যেখানে ছিল সেখানে রাখো। রাখো, কোথায় ছিল এটা?
এটা আমার ব্রাশ।
তা রাখো। স্কুলে যাবে, বই পাচ্ছে না। ওখানে ছিল ওটা, ওটাই ড্রয়ারে ছিল।
হ্যাঁ,
জায়গার জিনিস জায়গায় রাখবে, নাহলে পরে মনে করতে পারবে না ওখানটা ছিল না।
ওখানটাই ছিল।
রুটিন ঠিক করে গুছিয়েছিস? বই এখন কোথায় খুঁজবো আমি? ঠিক আছে, আমি বাড়িতে দেখি আগে। তোর বই এখানে নেই? হ্যাঁ, দেখা যাক। ঠিক আছে, স্নানে যাও। এইগুলো লন্ড্রি ব্যাগে রেখে, জামা কাপড়গুলো লন্ড্রি ব্যাগে রেখে স্নান করতে চলে যাও, ঠিক আছে?
আজ অল্প করে একটু আলু ভেজে নিচ্ছি, বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভেজে নিচ্ছি কারণ একটু স্পেশাল কিছু খাবো। এদিকে দেখো টিফিন রেডি, সকালে রান্না রেডি, এই যে বেগুন ভাজা, এদিকে রয়েছে গাটি কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর স্পেশাল মেনু হচ্ছে এটা, এই যে পান্তা ভাত। আমার কাছে কিন্তু দারুণ লাগে, খুব স্পেশাল আমার কাছে। এই পান্তা ভাত খাওয়ার জন্যেই আলুটা ভেজেছিলাম, একটু আলু ভাজা, পেঁয়াজ কুচি আর একটু শুকনো লঙ্কা পোড়া, ভাজা নয় কিন্তু, কাঁচা লঙ্কা দিয়ে খেলেও খারাপ লাগে না। তা আমি খাবো পান্তা ভাত, আর ওদের দুজনকে ওই তরকারি দিয়েই ভাত দিয়ে দিয়েছি, গরম গরম গাটি কচুর তরকারি, গরম গরম ভাত। তা দুজনে ওরা খেয়ে নিচ্ছে, তোমার পাপাকে আমি খাইয়ে দিচ্ছি, ব্যাস।
তোমাদের পাপা স্কুল চলে গেল, দিতে দাদাভাই দিতে গেছে, তোমাদের দাদাভাই দিতে গেছে। সকালে একরকম যুদ্ধ শেষ হলো, এখন আমার যুদ্ধ শুরু হবে। সংসারে কাজ, কেক দিতে যাওয়ার আছে, তারপরে দেখতে পেলে পান্তা ভাত, অনেক দিন পর আজকে পান্তা ভাত খাবো। রান্নাঘর পরিষ্কার করবো, ঘর পরিষ্কার করবো, তারপরে কেক নিয়ে বেরিয়ে যাবো। 3টে কেক দেওয়ার আছে, তাড়াতাড়ি কাজগুলো করি, তাই না? দেরি হয়ে যাবে। সকালে একদম মানে নিঃশ্বাস ছাড়ার টাইম থাকে না, উঠতেও দেরি হয়, কাজেও দেরি হয়ে যায়। চলো এক এক করে সব কাজ করে ফেলি। এবার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, দেখো এই যে রান্নাঘর পরিষ্কার হয়েছে, গ্যাস ওভেন পরিষ্কার করে ঢেকে দিয়েছি, বাসন কোসন সব মাজা কমপ্লিট। আচ্ছা, আজকে আর রান্নাঘর পরিষ্কার করা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, রোজই তো করি। চলো এবার খাবার দাবারগুলো রান্নাঘরে রাখি, খাবারগুলো রান্নাঘরে রাখি। কতটা ঝোল ঝোল নামালাম, তাও শুকিয়ে গেল। রেখে দিই, ঢাকা দিয়ে দিলাম। এটার উপর একটা ঢাকনা দিতে হবে, ফাঁকা ফাঁকা রয়েছে। এই গামলাটা দিয়ে এটা ঢেকে দিই। চলো খাবার ঢেকে দিয়েছি, এবার একটু বেরাই, কেক দিতে যেতে হবে, কেক দিয়ে আসি। লাইট অফ, সব কিছু একটু পরিপাটি করে গুছিয়ে রাখা। ঘর মোছার জল রেডি করে রেখে যাচ্ছি, এসে ঘর মুছবো। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের দুটো জামা, ও আর একটা কাজ আছে, সেই কাজটাও করতে হবে। কি দেখবে? এই দেখো, কালকে তোমাদের দাদা ভাই এই যে এই বোতল সেটটা এনেছে আবার 6টা। এই পুরোনোগুলো বাদ দেবো বুঝলে, এগুলো তো আগের নতুন ছিল, এই যে এগুলো আগের নতুন, আর এই যে এগুলো অনেক দিন হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে, এগুলো আজকে বাদ দিতে হবে। এই নতুনগুলো রাখবো, আর এই সব আজকে বাদ দেবো, বুঝছো? এগুলো সব বাদ দেবো, ফেলে দিতে হবে, পেছনের ওগুলো ফেলে দেবো। আর এই নতুন কটা বাড়িতে এসে যতক্ষণ এগুলো পরিষ্কার না হচ্ছে বাড়িতে এসে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো, বিকালে জল ভরবো। এগুলো রেখে যাই, এখানে থাক। আর চলো রেডি হই, রেডি হয়ে কেক দিয়ে আসি। রেডি হয়ে গেছি বুঝলা, অর্ধেক কাজ করলাম, অর্ধেক কাজ রেখে গেলাম।
কেকগুলো দিয়ে আসি আগে, বেলা হয়ে যাচ্ছে। কেক দিয়ে এসে তারপর বাদবাকি কাজ করে স্নান করে নেবো, আর কাজ নেই। বিকালে আজকে আবার স্পেশাল মেনু আছে, তোমাদের পাপার ডিমান্ড, সেটা রেডি করতে হবে। ওটা একটু আজকে তাড়াতাড়ি করে ফেলবো, ওকে আবার পড়াতে আসবে। তো তোমাদের দাদাভাই কেকের বক্স রেডি করছে, আমি রেডি হয়ে নিলাম। এবার কেকগুলো দিতে যাব। আর একটা বোনের বাড়িতেও যাবো না, ওই বাড়িতে একটা কেক দেওয়ার আছে, আর অন্য একটা কাস্টমার বাড়িতে দুটো কেক দেওয়ার আছে। তো চলো ঠিক আছে, যাওয়া যাক। হচ্ছে একটা 2 পাউন্ডের, দুটো 1 পাউন্ডের। আগে এই 2 পাউন্ডের 1 পাউন্ডের দিয়ে আসি, তারপর এইটা নিয়ে যাবো ছোট্ট বাড়িতে। হ্যাঁ, দেখো মোটু পাতলু কেক, এটা হচ্ছে 1 পাউন্ডের। উপরে একটু সুগার বল দেবো না, কিছু দিইনি তো এটা। কালকে খোঁজাখুঁজি হচ্ছে
মেরে ফেলবো কিন্তু যদি আমার ব্লগ করিস।
কেন?
কিরকম লাগছে বলতো তুই?
আমার তো কি হয়েছিস, কি জামা নষ্ট করে দিয়েছে বলে?
ওই যে সেই স্কার্টটা ওই পাশে ছবি তুলে, ব্যাগের ছবি, এই পাশে ব্যাগের ছবি।
ব্যাগের ছবি।
আমার বোনের ব্যাগের
এটা কি ব্যাগ রে?
দেখতে দেখতে একটা ব্যাগ দেখলাম বোনের কাছে, খুব ভালো লাগলো আমার।
তোর বেল্ট পড়ে গেল।
এই চুড়িদারটা
এই যে ওর ব্যাগ, সেটা এখনো আছে।
কাছ থেকে চুরি করেছিলাম। আনবো এটা কি চুড়িদার?
দেখো ঘরে নাকি ইঁদুর ঢুকেছিল, এই অবস্থা, সব এখন গুছাচ্ছে, তাও অনেক বছর বয়স।
ইয়াস, কাট দিয়া। এই যে সেই চুড়িদারটা দি
হ্যাঁ সেই অরেঞ্জ কালারটা, এটা দীঘায় নিয়ে গিয়ে আমি পরেছিলাম একবার, হেভি লাগতো।
আন্টি দরজা।
এসে লাভই হলো, এটা পেয়ে গেলাম। ঠিক আছে তোমরা কাজ করো, আমি দুটো পেয়েছি, ওর গোডাউন থেকে দুটো পেয়েছি, দুটো নিয়ে হাঁটলাম। তোমরা গোডাউন গোছা। এটা কোন ব্লাউজের হাতা?
হ্যাঁ,
সুন্দর তো, বানাসনি?
ব্লাউজটা স্লিভলেস করেছি।
ও না।
ছলেরটা বলেরটা কোথায়? এই বালতিতে।
এবার পরে যদি
কেক দিয়ে বোনের বাড়িতে কিছুটা সময় কাটিয়ে সোজা চলে এসেছি এই দোকানে, যেখান থেকে আমরা সাংসারিক জিনিসপত্রগুলো মানে মাসের যে মালগুলো হয় সেগুলো নিই। তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ভেতরে দোকানের ভেতরেই ঢুকে গেছে, মানে ওর নিজের বন্ধু হয় তো, এই জন্য বাইরে দাঁড়িয়ে থাকতে পারে না। আর আমি দেখো এই খাবারগুলোর পাশে বসেছিলাম, কেমন লাগছিলো জানো আমার, মানে একটু ভিডিও করলাম যে বসে থাকবো কেন, আমি একা দেখবো, তোমরাও দেখো। তো এখান থেকে জিনিসপত্র নিয়ে টিয়ে এবার বাড়ি যাওয়ার পালা।
নিয়ে চলে এলাম তখন আমাদের মাসকাবাড়ি। এই যে সর্ষের তেল, রিফাইন অয়েল, ম্যাগি, একটা অরিগানো, একটু বেকিং সোডা, বড়টা শেষ হয়ে গেছে ছোটো, দুটো এমনি চিলি পাউডার। এদিকে রয়েছে বিম লিকুইড, আমি সাবান ইউজ করি না, আমি লিকুইড ইউজ করি। এদিকে রয়েছে ছোলার ডাল, এদিকে কাবলি ছোলা, এদিকে বেশ কিছুটা গোলমরিচ, সবসময় লাগে আমার, শেষ হয়ে গেছিলো। অল্প করে ডাল, ডাল কিছুটা আছে। এদিকে হচ্ছে চিনি, চিনিটি বেশি করে আনা হয়েছে, আবার আনতে হবে। এদিকে শুকনো লঙ্কা, লঙ্কাগুলো বেশ ভালো পেয়েছি এবার। এক প্যাকেট সার্ফ, কারণ সার্ফ কদিন আগে আনা হয়েছে 1 কিলো, এই জন্য আর বেশি করে আনলাম না, অল্প করে আনলাম। আর এদিকে ও একটা ম্যাক্স ফ্রেশ কোলগেট, আমাদের একটাতে হয়ে যায়, তিনজনে ইউজ করি তো। আর এদিকে রয়েছে কর্নফ্লেক্স, আর এই যে মুসলি। তোমাদের পাপা সকালবেলা ভাত খেতে চায় না জানো, ও সকালে ভাত খেতে গেলেই মানে ওরা একটা বমি বমি পায়, বিশেষ করে ওর জন্যই আনা, মুসলিটা ভালো খায়। আর একটু কর্নফ্লেক্স আনলাম, এর সাথে মিশিয়ে দেবো। তা এই হয়েছে আমাদের আজকে মাসকাবাড়ি। মাসকাবাড়ি না, মাসকাবাড়ি তো বলা যায় না, এর আগেও কিছুটা করেছিলাম, আবার টুকিটাকি আনতেই থাকতে হয়। তা আপাতত এইটুকুই হয়েছে, ঠিক আছে। অনেকটা দেরি হয়ে গেছে গো আসতে, দোকানে ভিড় ছিল, লোক ছিল, এসেছি দেখতে পেলে কী কী এনেছি এগুলো সব গুছিয়ে রাখবো এখনে, তারপরে ঘরটা মুছে স্নান সেরে নেবো, তাহলেই আজকের মতন কাজ কমপ্লিট। দুপুরে দেখেছো কি রান্না করেছি, ওগুলোই দুপুরে খাওয়া দাওয়া হবে। আর রাতে আজকে ইচ্ছা আছে একটু মোমো বানানোর, বলেই দিলাম, দেখা যাক কতদূর কী হয়, এখন বলি এক হয়ে যায় আর এক। তো চলো ঘরটা মুছে স্নানটা সেরে তাড়াতাড়ি চলে আসি। আচ্ছা চলো, স্নান সেরে কাজ সেরে চলে এলাম। আজকে আর কাজ দেখাইনি, দেখাতে গেলে অনেক দেরি হয়ে যেত। ওদিকে তোমাদের দাদাভাই খাবার দাবার রেডি করে নিয়ে বসে পড়েছে, 2:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে আবার ছেলেকে আনতে যেতে হবে। এই দেখো খাবার দাবার রেডি। সকালে তো তোমরা দেখেই নিয়েছো কি রান্না করেছি। তা এখনে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে রেস্ট। তোমাদের পাপা আসবে, ওকে খাওয়াতে হবে বা হয়তো নাও খেতে পারে। আবার পরে দেখা হচ্ছে, তাহলে এখনের জন্য বাই।